শরিয়তুরের ফতুয়া খুলনা থেকে যার দূরত্ব একশো পঞ্চাশ কিলোমিটার এমত অবস্থায় ভাইদের বাড়িতে বেড়াতে গেলে সালাদ কি কসর হবে তাহলে কোন মহিলা প্রশ্ন করেছেন ভাইদের বাড়ি বেড়াতে যাচ্ছেন কসর হবে একশো পঞ্চাশ কিলোমিটার হ্যাঁ কসর হবে জি নাকি পুরোটুকু পড়তে হবে কসর করবেন কিন্তু থাকবেন কয়দিন এটা দেখার বিষয় থাকবেন কয়দিন এটা দেখার বিষয় সঠিক মত যেটি সবচেয়ে বেশি সতর্ক সেটা হচ্ছে আগে থেকে যদি নিয়ত থাকে যে আমি সেখানে চার দিনের বেশি মানে পাঁচ দিন ছয় দিন সাত দিন দশ দিন বিশ দিন থাকবো তাহলে প্রথম দিন থেকে ওখানে মকিম আপনি কিন্তু চার দিনের ভিতরে ফিরে চলে আসবে একদিনের জন্য যাচ্ছি দুই দিন তিন দিন চার দিনের জন্য যাচ্ছি শুধু ওখানে গিয়ে চার দিন স্টে করবো অবস্থান করবো তাহলে আপনি মুসাফির তাহলে আপনি মুসাফির আপনারা জানেন যে মক্কা যাচ্ছেন মদিনে যাচ্ছেন মদিনে আমি পাঁচ দিন থাকব তাহলে প্রথম দিন থেকে আপনি সেখানে মক্কাইন এম পিছনে তো আপনার কসর চলবেই না কিন্তু এমনি একা পড়লেও কসর চলবে না কারণ আপনি পাঁচ দিনের জন্য গিয়েছেন কিন্তু সাত দিন থাকবেন মক্কা মদিনে মিলে তিন দিন মক্কাই আর চার দিন মদিনে ধরেন তাহলে কোনো জায়গায় আপনি পাঁচ দিন যেহেতু চার দিন বেশি থাকলেন না সুতরাং আপনি এই সাত দিন কী করতে থাকেন বা চার দিন চার দিন আট দিন হয়ে গেল কিন্তু চার দিন পাঁচ দিন এখনও হয়নি তাহলে কসর করবেন আর রাস্তাতে যখন চলমান অবস্থা আছেন তখন কসর করবেন যদিও আপনি বিশ দিনের জন্য মক্কা যাচ্ছেন রিয়াজ যাচ্ছেন বিশ দিন থাকবেন তাহলে রিয়াজে পৌঁছে যাওয়ার পরে মুখিম কিন্তু আপনি রাস্তাতে মুসাফির কসর করবেন তারপরে বলছেন আমি হজ উমরা বইতে পড়েছি যে ব্যায়ুল্লাই নামাজের কোনো নিষিদ্ধ সময় নেই এটা কি সঠিক হ্যাঁ ব্যায়ুল্লাই যেহেতু তফ চব্বিশ ঘন্টা চলতে থাকে একমাত্র ফরজ সময় বাদ দিয়ে আর সাথে সংশ্লিষ্ট দুই রাখা তফের সন্ন্য সালাত রয়েছে সুতরাং হাদিস রয়েছে যে তোমাদের কেউ যেন বাধা না দেই তাফা বেহাজাল আল যে তওয়ফ করবে এই আইয়াতা সাতিন আ যে কোনো সালাত আদায় করবে তওয়াফ করলো আর যে কোনো ওয়াক্তে মসজিদে হারামে সালাত আদায় করবে মিল্লাইলিন রাত্রে হোক অথবা দিনে হোক রাত্রে হোক অথবা দিনে হোক জি সূর্য ওঠার সময় হোক হ্যাঁ সূর্য ডুবার সময় হোক যদিও ঠিক সূর্য উঠছে ঠিক সূর্য ডুবছে ঠিক সূর্য মাথার ওপর এই তিনটি সময় যেহেতু নিষিদ্ধ আর কড়া নিষিদ্ধ সেই জন্য ওই সময় যদি সতর্কতা থাকে অবলম্বন করে সতর্কতা তাহলে ভালো কিন্তু অনেক অলমারা বলেছেন যে না যেহেতু এই হাদিস রয়েছে মসজিদে হারামের ক্ষেত্রে সুতরাং সব সময় নজ পড়া যায় আর এটা খেয়াল করে না অনেক সময় অফ শেষ হলো সূর্য ঠিক উঠতে যাচ্ছে হয়তো বা সূর্য ঠিক ডুবতে যাচ্ছে সাথে সাথে আপনি এত নামাজ পড়ে দিলেন যাই কিন্তু মসজিদ নবী যাইছেন মসজিদ এত নাই অন্য জায়গায় নাই জি একটু থেমে যান জি